বাংলাদেশে থামছে না হিন্দুদের উপর নির্যাতন। এবার জমি দখলের চেষ্টায় মধুচন্দ্র শীল নামে এক হিন্দু বৃদ্ধকে পিটিয়ে ও আছাড় মেরে খুনের অভিযোগ উঠেছে স্থানীয় ভূমাফিয়াদের বিরুদ্ধে। গত সোমবার জয়দেব মালসাবাড়ি গ্রামে এই নৃশংস ঘটনা সংঘটিত হয়েছে। নিজের জমিতে গাছ লাগাচ্ছিলেন মধুচন্দ্র শীল। অভিযোগ উঠেছে, প্রতিবেশী আশরাফ আলী ও তার বাবা আবেদ আলী সেই গাছ উপড়ে ফেলেন। কথা কাটাকাটির এক পর্যায়ে আশরাফ ও তার পরিবার মধুচন্দ্রকে বেধড়ক মারধর করে এবং এক সময় এক সময় এই হিন্দু বৃদ্ধকে ধরে তারা আছাড় মারে। ঘটনাস্থলেই সংজ্ঞাহীন হয়ে পড়েন তিনি। স্থানীয়রা তাকে উদ্ধার করে কুড়িগ্রাম সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রাজারহাট থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এবং প্রধান অভিযুক্ত আশরাফ আলীকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে। তবে এলাকার হিন্দুরা এখনও আতঙ্কে দিন কাটাচ্ছেন। গত পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকেই বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের গ্রাফ ঊর্ধ্বমুখী। গত শুক্রবারই নরসিংদীতে চঞ্চল চন্দ্র ভৌমিক নামে এক যুবককে পুড়িয়ে মারার অভিযোগ উঠেছিল। সংখ্যালঘুরা জমি ও বসত ভিটে নিয়ে চরম ঝুঁকির মধ্যে রয়েছেন বাংলাদেশে। এটি প্রশাসনের ব্যর্থতা, এমনই বলেছেন মানবাধিকার কর্মী বাপ্পাদিত্য বসু। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের পক্ষ থেকে মনীন্দ্র কুমার নাথ এই ঘটনাকে পরিকল্পিত বলে উল্লেখ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।